নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো এক মর্মান্তিক ঘটনার খবর উঠে আসছে কমলপুর থেকে। জলে ডুবে মৃত্যু হলো গৃহবধূর। মৃতার নাম ঝুমা দাস, বয়স আনুমানিক 39 বছর। স্বামীর নাম পরিমল দাস। গৃহবধূর মৃগী রোগ ছিল বলেও অভিযোগ উঠে আসছে কোনো কোনো সূত্রে। সোমবার দুপুর নাগাদ ঘটনা। ছোট সুরমা পঞ্চায়েতের নোয়াগাঁও গ্রামের এলাকায় মৃত গৃহবধূ মৃত্যু হয় জলে ডুবে। ঝুমা দাস মৃগী রোগে ভুগছিলেন বেশ কয়েকদিন বা বেশ কিছুদিন ধরে, চিকিৎসাও করানো হচ্ছিল তার, কিন্তু নিরাময় হয়নি রোগের। সোমবার সকালে কেউ বাড়িতে ছিল না, নিজেই পুকুরে বাসন ধুতে গিয়েছিলেন এবং সেখানেই মর্মান্তিক পরিণতি ঘটল বলে খবর কমলপুর থেকে। কি বক্তব্য উঠে এসেছে এলাকা সূত্রে শুনুন।
থেকে আইছি যে মরাছড়া গ্রাম নোয়াগাঁওয়ের দিকে ছোট শর্মার এদিকে একটা মহিলা জলে পড়ে মারা গেছে। উনার মির্কি ব্যারাম আছে, আর তেনে জলে পড়ছে যে এরপরে তুলানো হয়েছে, তুললে সেটা উপরে রাখা হয়েছে। এটা তদন্তের লেগে আমরা এখন কমলপুর হসপিটাল নিয়ে যেতেছি।
ময়নাতদন্তের জন্য।
হ্যাঁ।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই দুর্ঘটনার খবর পেয়ে ছুটে যান পুলিশ এলাকায় এবং পরিস্থিতি সামাল দেওয়া হয়। বিশেষ করে মৃত গৃহবধূর দেহ নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং সেখানেই চিকিৎসকরাও মৃত বলে ঘোষণা করেন ওই গৃহবধূকে। মর্মান্তিক ঘটনায় এলাকাতে নেমে এসেছে শোকের ছায়া। মৃতদেহ মর্গে নিয়ে যাওয়া হয় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে এবং এই বিষয়ে ঝুমা দাসের স্বামী পরিমল দাস, কমলপুর থানা তদন্তকারী পুলিশ অফিসার, তারা কার্যত পক্ষে ঘটনার পুলিশ ইতিমধ্যেই ঘটনাকে খবর পেয়ে তারা ছুটে যান এবং দেহ নিয়ে যান হাসপাতালে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।